পাকিস্তানিরা তীর্থযাত্রার নামে পশ্চিম এশিয়ার দেশগুলিতে যাচ্ছেন এবং সেখানে গিয়ে ভিক্ষা করা শুরু করেছে। ভিক্ষার টাকা জমিয়ে কেউ ফিরে আসছেন তো কেউ সেখানেই রয়ে যাচ্ছেন পাকাপাকিভাবে। এমনকি পশ্চিম এশিয়ার দেশগুলোতে ইসলামাবাদকে চিঠি পাঠিয়ে নাগরিকদের সহবত শেখানোর উপদেশও দিয়েছেন। সংযুক্ত আরব আমিরশাহি থেকে সৌদি আরব চায় না যে পাকিস্তান সরকার তাদের দেশে কর্মী পাঠাক, কিন্তু কেন এমন পশ্চিম এশীয় বঞ্চনার মুখে পড়েছে পাকিস্তান? এর জন্য পশ্চিম এশিয়ার দেশগুলিতে কাজ করতে যাওয়া পাক কর্মীরাই দায়ী। তাদের কাজকর্মে তিতিবিরক্ত হয়ে উঠেছে সৌদি আরবের মতো দেশ। কর্মসংস্থানের জন্য পশ্চিম এশিয়ার দেশগুলিতে গিয়ে কি এমন কাণ্ড ঘটালো পাক কর্মীরা যে তাদের সহবত শেখানোর কথা বলা হচ্ছে? আরশাদ কমিটিকে জানিয়েছেন, প্রতি বছর প্রায় ছয় লক্ষ থেকে আট লক্ষ পাকিস্তানি দেশ ছেড়ে বিদেশে যান, কিন্তু ফিরে আসেন দুই থেকে তিন লক্ষ মানুষ। সংযুক্ত আমিরশাহির নিয়ম অনুযায়ী বার্ষিক ষোলো লক্ষ পাকিস্তানি সে দেশে থাকতে পারেন, কিন্তু বর্তমানে নেই আঠারো লক্ষ ছড়িয়ে পড়েছে সেই সংখ্যা।